আপনি যদি দীর্ঘ সময়ের জন্য কিছু কিছু টাকা ইনভেস্ট করে একটা মেয়াদ শেষে একটা ভালো রকম রিটার্ন পেতে চাইছেন, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। কারণ আজকে এই ভিডিওতে আমরা দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্টের কথা আলোচনা করব। তো যে স্কিমে আপনারা বিনিয়োগ করতে পারবেন বা বিনিয়োগ করতে পারেন, সেই স্কিমটা এখন আপনাদের সামনে আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন যে পিপিএফ স্কিম সম্পর্কে বলবো। এই পিপিএফ স্কিম সম্পর্কে এখন প্রায় প্রত্যেকেই অবগত। এখানে এখন ভালো ভালো পরিমাণে সুদের হার দিচ্ছে দিচ্ছে seven point one zero percent সুদের হার। এবার এই স্কিমে বিনিয়োগ করতে কি কি ক্রাইটেরিয়া লাগবে বা কত টাকা করে বিনিয়োগ করতে পারবেন সবকিছু জানবো। দেখুন ভিডিওটা, এবং একটা অ্যামাউন্ট আমরা উদাহরণ সাপেক্ষে ধরে নিতে পারি এবং শেষে কত রিটার্ন পাবেন সবকিছু বলবো। তো পিপিএফ অর্থাৎ পাবলিক প্রভিডেন্ট ফান্ডে কারা কারা ইনভেস্ট করতে পারবেন? প্রায় কম বেশি প্রত্যেকেই এখানে কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারবেন। এখানে যে সুদের হারটা দেওয়া হচ্ছে এখন সেটা হচ্ছে seven point one zero percent yearly বা পার অ্যানাম, এবং এই সুদের হারগুলো ক্যালকুলেট হয় অবশ্যই কম্পাউন্ড ইন্টারেস্টে। এখানে টাকা ইনভেস্টমেন্টের যে অ্যামাউন্ট সেটা হচ্ছে মিনিমাম পাঁচশো থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত ইয়ারলি, অর্থাৎ বছরে পাঁচশো টাকা থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত আপনি এখানে ইনভেস্টমেন্ট করতে পারেন। এবার এখানে মনে করুন আপনি এক লক্ষ টাকা ইনভেস্ট করবেন বা ষাট হাজার টাকা ইনভেস্ট করবেন বছরে, সেটা আপনার ব্যাপার। এবার টাকাটা চাইলে আপনি একবারেও দিতে পারেন, কিস্তিতেও দিতে পারেন, ভেঙে ভেঙেও দিতে পারেন, অর্থাৎ ইয়ারলি ষাট হাজার টাকা বুঝলেই হলো। এটা হলো। এবার এখানে কত সময়ের জন্য আপনি ইনভেস্ট করতে পারেন, যেহেতু বললাম এটা দীর্ঘমেয়াদী স্কিম বা প্রকল্প, তো সেখানে আপনি কিন্তু মোটামুটি পনেরো বছর পর্যন্ত একটা লক ইন পিরিয়ডের মধ্যে আপনাকে ইনভেস্ট করতে হবে, পনেরো বছর পর্যন্ত। তারপরে চাইলে আপনি আরো পাঁচ বছর এক্সটেন্ড করতেই পারেন, পাঁচ বছর পর মানে আপনি কিন্তু টাইমটা বাড়াতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে এই পিপিএফ এর বেসিক বিষয়গুলো। এবার আমি ধরে নিচ্ছি যে আপনি বছরে এক লক্ষ টাকা ইনভেস্ট করতে পারবেন ইয়ারলি, আপনার সেই সামর্থ্য রয়েছে। এবার এক লক্ষ টাকা আপনি যখন বছরে ইনভেস্ট করবেন তখন আপনার তাহলে পনেরো বছর টোটাল কত জমছে, পনেরো লক্ষ টাকা। এবার প্রত্যেক বছর আপনি কম্পাউন্ডিং মানে কম্পাউন্ডিং ইন্টারেস্টে আপনি কিন্তু সুদ ক্যালকুলেট হবে, টোটাল সুদ আপনি পাবেন তখন পনেরো বছরে বারো লক্ষ বারো হাজার একশো উনচল্লিশ টাকা। মানে টোটাল আপনার সুদ সহ যে টাকাটা দাঁড়াবে সেটা হয়ে যাবে সাতাশ হাজার বারো লক্ষ সরি সাতাশ লক্ষ বারো হাজার একশো উনচল্লিশ টাকা টোটাল আপনি সুদ সহ রিটার্ন পাবেন। আপনি চাইলে আরো জমা করতে পারেন। এই স্কিমে বিশেষ কিছু সুবিধা রয়েছে, এখানে কিন্তু কোনো রকম ট্যাক্স লাগে না, মানে ট্যাক্স ছাড়াই কিন্তু আপনি সম্পূর্ণ টাকাটা রিটার্ন পেয়ে যাবেন, কোনো রকম কর দিতে হবে না। এইটটি সি অনুযায়ী আপনি কিন্তু এখানে কর ছাড়ের সুবিধাটা পেয়ে যাচ্ছেন। যারা ভাবছেন যে আমি দীর্ঘমেয়াদী কোনো স্কিমে ইনভেস্ট করতে চাইছি যেখানে আমার সুরক্ষিত রয়েছে, এটা ভারত সরকারের, তাই একদম মানে কোনো রকম রিস্ক নেই, একদম ঝুঁকিহীন আপনি কিন্তু এখানে ইনভেস্ট করতে পারেন যেমন ইচ্ছা আপনার। আপনি যদি চান যে দীর্ঘমেয়াদী ইনভেস্ট করতে চাইছি, ইজিলি করতে পারবেন। আপনি যদি মনে করুন এসবিআই আপনার অ্যাকাউন্ট রয়েছে, সেখান থেকে করতে পারছেন, করতে পারবেন। আপনার যে ইওনো অ্যাপ্লিকেশন রয়েছে সেখান থেকেও করতে পারেন, অথবা ব্যাংকে গিয়েও করতে পারেন। আরো বিশদে জানতে, আপনি ডিটেলসে জানতে ব্যাংকের সাথে যোগাযোগ করতেই পারেন। আমি জাস্ট যতটুকু বেশি এর ব্যাপারে মানে জানানোর যতটা ডিটেলস জানানো সম্ভব আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলটি নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও প্রতিনিয়ত আপলোড করার চেষ্টা করে থাকি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।